এছাড়া সেখানে বিজ্ঞাপন যারা দিয়েছে ব্রাইট ফিউচার একাডেমি, হোমিও জ্যোতি, তাদের বিজ্ঞাপন সেখানে চলছে।
হ্যাঁ, সেই রকমটা। আর নিচে নিচে এই পাশ করে নিচে সামনে সামনেরটা বস।
আরও যদি কেউ অ্যাড দিতে চান আপনারা অ্যাড দিতে পারবেন।
আর সামনে
আছে অধিকারী পেন্টসের বিজ্ঞাপন এবং গোধূলি ক্যাটারার্সের বিজ্ঞাপন।
ঠিক আছে, ধরে ধরে থাকবি।
The leading caterer of Bengal, সুস্বাদু খাদ্য পরিবেশনায় এক এবং অদ্বিতীয় গোধূলি ক্যাটারার, হাসিমনগর।
আরে এই ঠিক আছে, এখানে করো।
এটা উঁচু করলে অসুবিধা নেই।
লালগুলো না, লালগুলো
হুম হুম হ্যাঁ,
অনু বলবি।
এটাই দিল দিল।
ছোট হয়ে যাবে।
ওই পাশটাই দাও, ওই পাশটাই দিলে ভালো হবে। হ্যাঁ, নাহলে ঘোরানো অসুবিধা হবে, ওই কট হয়ে যাচ্ছে, ঘোরানো যাবে।
আমি আসছি না তো।
না না।
চলো। হ্যাঁ, এই পাশে হলে সুবিধা হবে। তাড়াতাড়ি করো করো করো।
না না, এটা
ছেড়ে দাও।
লোগোটা দেখো, লাল গোল্লা দাও।
এটা হচ্ছে ক্যান, এটা।
আচ্ছা, এদিকে এদিকে অভিভাবকরা একটু প্লিজ, আপনাদের জন্য ওই একদম ওই ওদিকটা ওই কাঁচের জায়গাটা, ওই আমাদের গ্রিল দেওয়া আছে, ওখানে খুব সুন্দর করে বসা যাবে, চলে যান প্লিজ প্লিজ প্লিজ, একটু চলে যান ওইদিকে। হ্যাঁ, আপনারা একটু ওদিকে গিয়ে বসুন, ভালো সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, চলে যান ওদিকে ওদিকে। হ্যাঁ, কিন্তু আপনি ছেলের কাছে চলে যাবেন না। হ্যাঁ, না না না, ঠিক আছে, এবার আপনারা একটু ওদিকে চলে যান প্লিজ, ওইখানে সুন্দর করে বসার জায়গা আছে, একদম চলে যান চলে যান, কিচ্ছু অসুবিধা নেই। দেখুন না, একদম ফাঁকা জায়গা করে দিয়েছে।
ওটা ওই nine eight seven double four দিয়ে যে নাম্বারটা আছে ওটা রেজাল্ট আছে ডাবল ফোর দিয়ে একটা নাম্বার, যেটা মানে নাম লেখানোর, ঠিক আছে।
জুতোগুলো কেন উপরে রাখছে? আমাদের অঙ্কন প্রতিযোগিতার সম্মানীয় দুই বিচারক, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত এই বিদ্যালয়ের একজন কৃতি চিত্র প্রীতম মাইতি এবং সঙ্গে রয়েছে চারুকলা ইনস্টিটিউটের কর্ণধার বাদশা মোল্লা।
বিচারক ঘুরে ঘুরে দেখছে,
প্রীতম কোথায় গেল? ও প্রীতম চলে এসো এদিকে।
তাটা খেয়াল রাখ, আলস হয়ে যাবে না। তার টানতে বিচারক ঘুরে ঘুরে দেখছে,
কি হলো? আঁকো আঁকো আঁকো। ওকে, কি হলো? আঁকা শেষ? আঁকা শেষ হয়ে গেছে? হ্যাঁ, বসে থাকতে হবে, আগে নেওয়া হবে না তো কাগজ। আঁকো।
বিচারক বিচারক ঘুরে ঘুরে দেখছে, জুম আউট করছে।
এক ঘন্টার আগে আমরা নেব না, এক ঘন্টা আঁকতে হবে। এক ঘন্টা না আঁকতে পারলে, এক ঘন্টা আঁকার পরেই তো তোমরা উপহার পাবে না, কত সুন্দর উপহার পাবে। হ্যাঁ, সুন্দর করে আঁকো, হয়ে এসছে এক ঘন্টা, আঁকো। তুমি এরকম হেলান দিও না, সোজা হয়ে বসো।
বেশি ঘুরেছে।
হ্যাঁ, এরকম করে একটু জুম আউট।
পারলে হলো কথা কেন? আঁকার সময় তো কথা নেই।
ঠিক আছে।
এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণ প্রায় তিনশো অঙ্কন প্রতিযোগীর ভিড়ে জমজমাট কলমুখরিত। একেবারে সেই যে গান আছে না, লাল নীল সবুজের মেলা বসেছে, ঠান্ডা খুব একটা পড়েনি, তাই শীতের যে রঙিন পোশাক অতটা অতটা বেরোয়নি আর কি, নাহলে আরো বর্ণময় হতো। তো আমরা দেখছি আমাদের মঞ্চ আলো করে ফুলের মতো হাসি নিয়ে শিশুরা তারা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমাদের মঞ্চের এবছরের মঞ্চ সজ্জায় যিনি আছেন তিনি মা কালী ডেকোরেটার্স, খেলারামপুর। আমাদের মঞ্চের পেছনে যে
আমাকে
চারুকলা একশো চুয়াল্লিশ নম্বর চ্যানেলে, অশোক কেবল নেটওয়ার্কে উনপঞ্চাশ নম্বর চ্যানেলে আমাদের যে ফুলের কাজ মঞ্চে সম্পূর্ণ সৌজন্যমূলকভাবে যিনি করে দিয়েছেন artist Chandan Haldar, Shyamoli florist and theme maker, SHIRAKOLE Pakapol. এছাড়া যারা বিজ্ঞাপন দিয়ে আমাদের অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন A P Gold, SHIRAKOLE, S S mobiles and electronics, SHIRAKOLE, তাদের আরো একটি ইউনিট এসডি ষোলো বাস স্ট্যান্ডে রয়েছে। হোমিও জ্যোতি, স্বর্গীয় ডাক্তার গোষ্ঠবিহারী ভৌমিকের চেম্বার। আমাদেরকে বিজ্ঞাপন সহযোগিতা দিয়েছেন হ্যাপি হরাইজন স্কুল,
বেশি ঘোরাতে হবে না, এটা
রয়েছে দিশানি ইলেকট্রিক ভেহিকল ওয়ার্ল্ড এবং Dishani medical hall, Baneshwarpur, Diamond Harbour road, Pakapol. রয়েছে ফিউচার একাডেমি, এই মাসের তিরিশ তারিখে যাদের শুভ উদ্বোধন আপনার শিশুর ভবিষ্যতের জন্য ব্রাইট ফিউচার একাডেমি।
রয়েছে এপি গোল্ড, জুয়েলারি জগতের অগ্রণী প্রতিষ্ঠান, তাদেরকেও অভিনন্দন। শান্তনুদা তার টিম নিয়ে রয়েছেন লাইভ প্রচারে। এছাড়াও যারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছেন ক্যালেন্ডার দিয়ে, Biswajit Mondal, Centurion agent, Bimal Bhandari, Z M club member agent Amtala L I C, Ashis Chandra Haldar, C M club member agent Amtala L I C, Homeo Jyoti, স্বর্গীয় ডাক্তার কৌস্তুবিহারী ভৌমিকের চেম্বার, হোমিও মেডিসিনের একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান। রয়েছে Z M club member agent Shubhendu Majhi, রয়েছে সিএমস ক্লাব মেম্বার এবং M T R P agent Subir Manna, L I C Amtala branch, রয়েছে C M club member for life time Sarat Chandra Manna মহাশয়। প্রত্যেককে আন্তরিক অভিনন্দন। আমাদের মঞ্চের সামনে রয়েছে আমাদের চার প্রয়াত সভাপতিদের ছবি। মাননীয় প্রয়াত চিকিৎসক মনোরঞ্জন মণ্ডল মহাশয়, মণ্ডল মহাশয়, যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে এই বিদ্যালয়ের দায়িত্ব পালন করেছিলেন বহুদিন। আমরা আমাদের প্রয়াত সভাপতিদেরকে স্মরণ করি শ্রদ্ধার সঙ্গে। এবছর যে সমস্ত নক্ষত্রদের আমরা হারিয়েছি সংস্কৃতি জগতে, তারা হলেন ওস্তাদ জাকির হোসেন, রয়েছেন সঙ্গীত জগতের আর এক নক্ষত্র রশিদ খান, নাট্য জগতের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব মনোজ মিত্র, সঙ্গীত জগতের সেই অসাধারণ কণ্ঠের অধিকারী পঙ্কজ দাস, খেলোয়াড় জগতে খেলার জগতে রয়েছেন অংশুমান গায়কোয়াড়, আর শিল্প জগতে নক্ষত্র পতন রতন টাটা, এক অমূল্য রতন ভারতবর্ষ হারিয়েছে। রতন টাটার রূপে শ্রদ্ধার সঙ্গে আমরা।